পাপার কত কষ্ট করে হাত ধরে যেতে হয়।
তোমার কোথায় যাচ্ছ তুমি?
আমি যাব না,
কোথায় যাচ্ছ?
আমি নানুমানির বাসায় যাচ্ছি। পানি দিয়ে লঞ্চ উঠে আমার অনেক মজা লাগে, তাই জন্য মাম্মি মাম্মির কথা শুনছি লঞ্চে এসেছি। আমি লঞ্চটা অনেক ভালো লাগে, কোনদিন লঞ্চ উঠিনি, শুধু একদিন লঞ্চ নানুমণি বাসায় বেশি বেশি নানুমণি
ইয়াসটা যাচ্ছে, কোথায় যাচ্ছে? বেলা। হুম, নানু কে নুডলস রান্না করবে?
নানুমণি নেই, ও আমার নানুমণি, আরেকটা নান ওই তো জিয়ানা পিয়ে বাসায়, আমার জিয়ানা পিয়ে বাসায়।
হুম,
আর এখন এখন তো লজ্জা গুটুকেই রান্না করে দিতে হবে।
এখন
আমরা কালকে চলে যাব দেশে, তাই জন্য তখন
হুম
লজ্জা গুটুকে রান্না করে দিতে হবে। কিন্তু জানি না কিভাবে নুডলস রান্না করবে, জান না
হুম বলো বলো
কিভাবে রান্না করবে নুডলস নিয়ে জান না আজকে
ওর এক্সপিরিয়েন্সটা নে।
আল্লাহ জানে।
তোমার তোমার চিনা না পছন্দ?
হাতেও কেন?
ডাক ডাক
বাই বাই।
আমি না, আমার ভিতর থেকে
কত ভাইরাল হইতো তো।
না না, আমার ভিতর থেকে অর্ডার দিতে বুবু বুবু খবর আমার আর পেয়ারা মাখা বাদ দিয়েছে।
ইয়াশরা বলো কেমন লাগছে তোমার?
হ্যাঁ
কয় টাকা দিবা?
কয় টাকা? কত করে?
হুম, একটা লো
বিশ টাকা দেন। একটাই নেন।
হ্যালো ভিউয়ার, আজকে আমি লঞ্চ উঠেছি। লঞ্চের ভিউটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। আর এই লঞ্চটা যেমন সুন্দর,
তো, বাইরে বল টাকা দিয়ে দিতে।
এই লঞ্চটা যেমন এই লঞ্চটা যেমন সুন্দর আর অনেক সুন্দর, দেখেছেন? আর ওদিকে একটি গাছপালা যেরকম ডালের মতো হাওয়া করছে,
কি জানি বলছিল মা? মামি
প্রান্ত খালাতো ভাই,
ওই গাছে কালো দেখা যাচ্ছে।
মামি কি জানি বলছো? This beautiful,
একালে প্রান্ত আর রূপান্তর কথা কথা না
কি বললা? This beautiful,
দা একটু একটু চেয়ে খেয়ে দেখি।
লঞ্চ তো বিউটিফুল,
না না, this beautiful view কি জানি বললা না?
হ্যাঁ ভিউ বিউটিফুল।
বলে বোঝে না, ধন্য গেছে তখন।
কি বললাম?
আমি কি রাইখে আসবো তাইলে?
দাঁড়াও দাঁড়াও বলতেছি। লঞ্চ তো বিউটিফুল, তারপরে লঞ্চ তো বিউটিফুল, ভিউ গুলাও বিউটিফুল এটা।
ওটা খাইতে ইচ্ছে হলো।
আর দেখো আমি ওইটা মাম্মিকে বলছি, মাম্মি শুনেনি ওই কথাটা, তাই।
এখন কিছু বলো তুমি।
আর দেখেন কত সুন্দর লঞ্চ, এই লঞ্চটা অনেক সুন্দর।
রান্নাটা খাইছো?
এখানে টিভি থাকে একটা,
তো একটু মকা আমি এতদিন তো খাই নাই, এখন আমি বয়ে রয়েছি দেখি খিদা লাগে।
দেখো মামি বলো,
একটা গান শোনাবো আপনাকে। किसी तने अब होता है ना भी अब सोता है ना हैप्पी, ये सारा ले रही अब तेरे अरे व्यू, अब तेरे एलान, अब तेरे मेरे मम्मी हलगास, तेरे बोलनी उसा किसे तेरे इदिया अस्किरुरा में अब संज्ञाता नानू मोनी मेरे नानू मोनी तेरे মিউ পুইটাট।
তুমি হ্যাপি? তোমার নানুমণির বাসায় তো কেউ নেই, তোমার গিয়ে তো ভালো লাগবে না।
দেখেছেন গানটা অনেক কিউট গানটা। আর
কোথায় যাচ্ছ বলো না,
লঞ্চ করে নানুমণি বাসায় যাচ্ছি।
কেন যাচ্ছ না আমার বাসায়?
নানুমণি বাসায় ওই তো নানু নানুমণি বাসায় খেলতে যা খেলবো দল দিয়ে মাটিতে নিচে, তাই জন্য আজকে আমি এক নানুমণি বাসায় যাচ্ছি,
হ্যালো, আমি
বসো বসো।
তাই জন্য আমি নানুমণি বাসায় যাচ্ছি।
মিষ্টি মিষ্টি সমস্যা হবো আমার তো মনে হয় না মিষ্টি সমস্যা হবে, এত গরম।
রুয়া, আসলে আমি সত্যি কথা বলছি, ভিউটা অনেক সুন্দর আর পুরা কিউট।
না না মিষ্টি সমস্যা হবে না, মিষ্টি খাওয়া।
এখন আজান দিয়ে দিয়েছে, আজানে অর্থ শুনছেন।
ঠিক আছে,
এখন ওই তো এই লঞ্চের ভিতরে আজান আজান দিয়ে দিয়েছে। এবার
তুমি কেন যাচ্ছ বলো? তাও না, এদিকে এসে বস,
আমি দল দিয়ে মাটিতে খেলার জন্য যাচ্ছি আজকে। কেন আমার আমি দল দিয়ে খেলবো কেন, মাটির নিচে মাটির নিচে দলরা হাঁটবে।
ওরা কিছু জিজ্ঞাসা কর।
তোমরা জানো আমি সব ইংলিশ কথা পেরে গেছি। আমি তো তোমরা চাইলে আমার
এখন তোমার কেমন লাগছে তুমি যে নানুমণির বাসায় এতদিন পরে যাচ্ছ?
আমার অনেক ভালো লাগছে
তোমার কাকে সবচেয়ে বেশি দেখতে ইচ্ছে করছে?
আমার নানুমণিকে।
নানুমণিকে।
আর ওই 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 পুরে ওখানে আমার তখন স্কুল শুরু হইতেছিল না, তখন ওই নানুমণিকে দেখে আমাদের বাসায় চলে যাচ্ছি।
হ্যালো,
ওই নানুমণি বাসায় কাল কালকে রাত্রে তখন পুরি খেতে যাইছিলাম না, দেখছিলেন পুরি খেয়েছিলাম রাত্রে।
হ্যাঁ, কোন দিকে, কোন জায়গা?
তো তখন আমি ওখান থেকে চলে যাইতেছিলাম, তাই জন্য আমার অনেক স্যাড হয়েছিল।
হ্যাঁ ওইটাই, অনেক কিছু না আর কিছু নেওয়া
ময়মনসিংহের নানুমণির জন্য,
আমি আগে রাত্রে বলেছিলাম,
লাগবে না, এগুলো নিয়ে নেওয়া যাবে না।
ময়মনসিংহের নানুমণির জন্য স্যাড হয়ে আছো তুমি?
হ্যাঁ কোনদিন যাইনি, কিন্তু আজকে ময়মনসিংহের নানমণি যাচ্ছে। আপনারা বুঝছেন যে আমি ময়মনসিংহের না নানমণির কাছে যাচ্ছি।
ছোট খালামণি দেওয়ার মন লয়া গেছে পুরা।
ময়মনসিংহের নানমণির কাছে তো তখন দেখেছি।
ছোট খালামণি। আর মুনের নানুমণি, মুনের নানুমণির কথা কিছু বলো।
আমি আমি মনের নানমণি
এ প্যান্ট এমন করো না। মনের নানুমণি কি হয়েছে?
মনের নানমণি জন্য মা মাম্মি কিছু ফল কিনছে।
মনের নানুমণির জন্য ফল কিনছি কে বলছে? ফল কিনছি তো নচ্চা গুটার জন্য। গেঞ্জি এমন করে না।
তুমি ভিডিও করতেছো না, তুমি বলো মুনের নানুমণিকে দেখতে ইচ্ছে করছে না কি করছে বলো একটু,
দাও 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 দাও।
বলো মুনের নানুমণির কথা কিছু।
মনে নানমণির জন্য কয়েকটা ফল আনছে। এই মাত্র জানলা দিয়ে পাপা কথা বললো যে মনের জন্য আনবো না, এটা শুনে আমি বুঝে গিয়েছিলাম যে না মনের নানমনির জন্য আনবো।
সেটা
মনের নানমণি
মুনের নানুমণিদের তো বাসায় যাব না আমরা, আমরা সেই বাসায় কেন যাব?
আমরা না না
এখন তোমাকে নুডলস রান্না করে খাওয়াবো কে?
আমি আমি মনের বাসায় চলে যাব। আমার মাথায় কত বুদ্ধি আছে দেখেছেন? মনের বাসায় চলে গিয়ে তারপরে মজা।
এখন তো নানুমণি বাসায় নেই, তোমাকে কে নুডলস করে খাওয়াবে?
এখন আমি মনে বাসায় চলে যাবো, মনে বাসায় গিয়ে
তুমি একা একা যাবা তাহলে, আমরা কেউ যাব না।
না তোমরা চলে যাবো।
কেন?
তোমাকে আমি হাত টেনে নিয়ে তাড়াতাড়ি দৌড়াবো।
তুমি কি এক্সাইটেড দেশে যাচ্ছ যে? হ্যাঁ,
আমি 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 হ্যাঁ ওখান থেকে আমরা আমি মনে বাসায় যেতে চাই।
আমরা দেশে যাচ্ছি। ইয়াশরা কি পরিমাণে এক্সাইটেড সেটাই শেয়ার করছে। বলো ইয়াশরা, তুমি এক্সাইটেড?
আমি মনের কাছে যেতে পারবো ওখান দিয়ে, তাই জন্য আমি খুব এক্সাইটেড। মুন মুনরা কালকে সকালে মুন মুনকে ফোন করে আসতে বলবো এখানে।
হুম, কেন?
কেন আমি মুনের সাথে খেলা করব আর ওদের বাসে আমি।